আসসালামু আলাইকুম দর্শক যা আশঙ্কা করছিলাম ঠিক সেম ঘটনাটাই ঘটেছে এনসিপির যারা নেতৃবৃন্দ তারা গোপালগঞ্জে গিয়েছেন টু গোপালগঞ্জ এবং সেখানে গিয়ে তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের অনেক সাহস তারা দেখানোর চেষ্টা করছেন যে পুরো বাংলাদেশটি তাদের জন্য অবাধ এবং কোনো বিশেষ এলাকা কোনো রাজনৈতিক দলের দুর্গয়ে পরিণত হতে পারে না তো এই যে অভিলাষ সেই অভিলাষ নিয়ে তারা গোপালগঞ্জের দিকে গিয়েছেন সঙ্গতি কারণে তাদের এই যাত্রাকে কেন্দ্র করে সেখানকার প্রশাসন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা রয়েছে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তারা ওই শহরের যারা শান্তিপ্রিয় মানুষ এবং সর্বোপরির ওখানে দায়িত্বরত যারা সেনা কর্মকর্তা রয়েছেন তারা গত রাতে ঘুমাতে পারেননি এখন বোঝার চেষ্টা করুন যে মানুষগুলো গত রাতে ঘুমাতে পারেননি সেটা সাধারণ মানুষ বলেন সরকারি কর্মকর্তা বলেন শহরের যারা দোকানপাট করেন তারা বলেন সব মিলিয়ে তারা কাদের প্রতি বিরক্ত হয়েছে ক্রোধ কাদের উপর ছিল কারণে যাদের কারণে তাদের কষ্ট হয়েছে তাদের উপর ছিল এই এক দুই নম্বর হলো যে এই অনুষ্ঠানে তারা যখন গেছে যাওয়ার পথেই তারা বাধার সম্মুখীন হয়েছে কোনো মতে প্রোটোকল নিয়ে তারা সেখানে গেছে উপস্থিতি একেবারে ছিল না এবং একটা সময় আওয়ামী লীগের লোকজন ছাত্রলীগের লোকজন এসে সেই সবাই স্তর ভেঙে চুরমার করে দিয়েছে প্রত্যেকটা টেলিভিশন থেকে শুরু করে পত্রিকাগুলোর যে অনলাইন ভার্স মানে যাকে বলে মাল্টিমিডিয়া সেকশন রয়েছে তারা এই ঘটনার লাইভ দেখাচ্ছিল এবং সেখানে আমি দেখলাম যে একজন এনসিপির লোক সভায় স্থলে নেই যার যার মতো করে পালাচ্ছে এর মধ্যে স্পষ্টতই দাড়িওয়ালার লোকজন আছে টুপিওয়ালার লোকজন আছে পাঞ্জাবি পাজামা পরা লোক আছে এখন তারা কি জামাতের না চর্মনায়ের এটা বোঝা যাচ্ছে না এবং তারা ভিতর সন্ত্রস্ত হয়ে তাদের হাতে লাঠি কিন্তু লাঠি নিয়েই তারা দৌড়াচ্ছে পালাচ্ছে কাউকে ধাওয়া করছে না পালাচ্ছে যে যার মতো বিভিন্ন এবং পুলিশের আশ্রয় নিচ্ছে পুলিশ তাদেরকে কোনো রক্ষা করতে পারছে না এবং এক একটা জায়গাতে ভিডিও ফুটেজে দেখলাম যে বেশ কয়েকটি হিউ অ্যান্ড ক্রাই সেখানে সেনাবাহিনীর পা ধরে ক্ষমা চাওয়া হচ্ছে আশ্রয় চাওয়া হচ্ছে মানে অবস্থা এবং এটার হেডলাইনে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে এগুলো আমি আসলে এখানে বলতে চাচ্ছিলাম আমি আজকে মানে যখন এই ভিডিওটি করছি ষোলো তারিখে এই ষোলো তারিখটি জুলাই মাসের ষোলো তারিখ গত বছর বাংলাদেশের জন্য একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল তো সেই টার্নিং পয়েন্টের দিনটি দিনটি উদযাপিত হবে অনেক চমৎকারভাবে কিন্তু আজকে ঢাকার আকাশ মেঘলা আকাশ কাঁদছে গোপালগঞ্জের আকাশ কি অবস্থা আমি জানি না তো সেই অবস্থাতে তারা এই অনুষ্ঠানটি উদযাপন না করে বরং এদিন তারা খুচাখুসি করতে গেছে গোপালগঞ্জে খুচাখুচি করতে গেছে এবং তাও মানে যাকে বলা হয় আওয়ামী লীগের ওই জায়গাটাতে মূলত এটা তাদের দরকার ছিল না প্রকৃতিতে দুটো জিনিস কখনো সহ্য হয় না প্রকৃতি সহ্য করে না এক নম্বরে যেটা সহ্য করে না সেটা হলো আপনি অপ্রয়োজনীয় কাজ করবেন কতগুলো কাজ করবেন এটা প্রকৃতি সহ্য করবে না আপনার টাকা থাকুক ক্ষমতা থাকুক যৌবন থাকুক সৌন্দর্য থাকুক এটাকে অপ্রয়োজনে আপনি ব্যয় করবেন এর ফলে কি হবে যখন আপনার সেটা প্রয়োজন হবে শক্তি টাকা যৌবন আপনি তখন পাবেন না আপনার সেটা তখন শেষ হয়ে যাবে এটা হলো প্রথম অপ্রয়োজনীয় জিনিস প্রকৃতি কখনো সহ্য করে না অনেক রূপবতী নারী তারা দেখা গেল একশোটা প্রেম করেছে অনেক রূপবান ছেলে একশোটা প্রেম করেছে বিয়ে করার পরে দেখা গেল যে তারা যেভাবে আশা করেছিল তার রিভার্স অর্থাৎ সুন্দরী পেলো বুড়া কালা ঢাউস আর রূপবান মানে সুন্দর যে ছেলেটি সে পেল একেবারে সেমি বুড়ি একজন মহিলাকে এখন সেই মহিলার সাথে তাদের যে স্বাভাবিক সম্পর্ক সেটাও হয় না তাহলে ওই যে যৌবনের যে অভিচারটা এটা দেখবেন যে ব্যক্তিগত জীবনে এরকম ঘটনা ঘটে টাকার অবস্থা টাকা সঞ্চিত আছে বাবা রেখে গেছেন দাদা রেখে গেছেন অথবা আপনি অনেক কষ্ট করে উপার্জন করেছেন কিন্তু একটা সময় আপনার কাছে মনে হলো টাকা মানে কাগজ খরচ করা শুরু করলেন হঠাৎ করে দেহে বাসাবাদ্য রোগ ছেলে অসুস্থ প্রয়োজন টাকা নেই দরিদ্র হয়ে গেছেন কত হাজার কোটি টাকার মালিক জাস্ট দুই তিন বছর আগে যাদের এক হাজার কোটি টাকা ছিল এখন এরকম অনেক লোক শিলুনে গিয়ে চুল কাটার মতো টাকা নেই এই ঢাকা শহরে নিজের চোখে দেখা এগুলো প্রকৃতি সহ্য করে আননেসেসারি যে কোনো কাজ অপব্যয় বলেন ব্যয় বলেন দম্ভ বলেন সবকিছু তো সেই দিক থেকে গোপালগঞ্জে যাওয়া তাদের প্রয়োজন ছিল না এক দুই নম্বর হলো আওয়ামী লীগ তো এখন তাদের শত্রু না আওয়ামী লীগ মূলত এনসিপির বন্ধু হতে পারত ইনু সাহেবের বন্ধু হতে পারতো এবং এটা এত গোপনে এত সুন্দরভাবে হতে পারতো যেটা বলার মতো না ফলে আওয়ামী লীগের তার খোঁচানোর দরকার নেই তার শত্রুতা এখন কার সাথে বিএনপির সঙ্গে তো বিএনপির সঙ্গে শত্রুতা সে তো বিএনপির সঙ্গে পারছে না সে যদি পারো একটু ফেনিতে গিয়ে এ ধরনের একটু তাফালিং করে আসুক তো দেখি যে আমাদের লোকজনদেরকে নিয়ে ফেনিতে একটু তাফালিং করে আসুক বা নোয়াখালীতে গিয়ে একটু তাফালিং করে আসুক বগুড়াতে গিয়ে একটা মিটিং করে আসবে দেখি কেমন পারে চট্টগ্রাম শহরে একটা করুক দেখবে যে ঝাঁপা হয়ে যাবে তো তাদের মূল প্রতিদ্বন্দ্বী হলো বিএনপি কিন্তু সেই বিএনপির সঙ্গে তারা না পেরে তারা ওই আছে না যে বউয়ের সঙ্গে না পেরে ঝিয়ের উপর রাগ ঝাড়ে এখন তারা দুর্বল মাঠ থেকে নিষিদ্ধ যাদের কোনো অস্তিত্ব নেই তাদের সাথে গেছে মাস্তারিন করার জন্য ফলে কি হলো মানে এইরকম একটা বিশৃ অবস্থা